আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি প্রভাষক, সহকারী মৌলভী, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, প্রভাষক ইসলাম শিক্ষা, ভাইবা প্রস্তুতির ধারাবাহিক পর্বের নতুন আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নমুনা ভাইভা-২ নিয়ে আলোচনা করব। চলুন সরাসরি মূল আলোচনায় চলে যাই। পরীক্ষার্থী প্রথমে সালাম দিবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভিতরে আসতে পারি স্যার? শিক্ষক, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসুন বসুন। পরীক্ষার্থী, ধন্যবাদ স্যার। শিক্ষক, আপনার নাম ঠিকানা বলুন। পরীক্ষার্থী তার সম্পূর্ণ নাম ঠিকানা বলবে। শিক্ষক, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ এর অর্থ কি? পরীক্ষার্থী, এই কিতাব, এতে কোনো সন্দেহ নেই। শিক্ষক, হাদিসে কুদসি কাকে বলে? পরীক্ষার্থী, যে সকল হাদিসের বাবগুলো আল্লাহর, শুধুমাত্র ভাষাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হাদিসে আল্লাহ বলেন, ক্বালাল্লাহ উল্লেখ থাকে, তাকে হাদিসে কুদসি বলে। এরপর আলমা উল মতলক কাকে বলে? যে পানি নিজে পাক এবং অন্যকে কোনোরূপ সন্দেহ ছাড়াই পাক করে দেয়, এরূপ পানিকে আলমাউল মতলক বলে। শিক্ষক, অজুর ফরজ যে চাপটি তা কোন আয়াত দ্বারা প্রমাণিত? আয়াতটা মুখস্থ রাখবেন, অজুর ফরজ হওয়া সংক্রান্ত আয়াতটা মুখস্থ রাখবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। এরপর যাকাত ফরজ হওয়া সম্পর্কিত একটি আয়াত বলুন। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। তারপর হচ্ছে খাস কাকে বলে? খাস প্রত্যেক এমন শব্দ যাকে এককভাবে নির্দিষ্ট অর্থ বোঝানোর জন্য গঠন করা হয়েছে। হারাম মাসসমূহ কি কি? হারাম মাসসমূহ জিলকাদ, জিলহজ, মুহররম, রজব। কোথায় জোহর ও আসর সালাত একসাথে আদায় করা হয়? হজের সময় আরাফার ময়দানে জোহর ও আসর সালাত একসাথে আদায় করা হয়। হজের সময় আরাফার ময়দানে জোহর ও আসর সালাত একসাথে আদায় করা হয়। নামাজ ফরজ হওয়া সংক্রান্ত একটি আয়াত বলুন।
আকিমুস সালাত লিযিকরি, আমাকে স্মরণের জন্য তোমরা সালাত কায়েম করো। এরপর সকল কাজের কর্মফল নিয়তের উপর নির্ভরশীল, হাদিসটি বলুন। ইন্নামাল আমালু বিন্নিয়াত। এরপর জেন জেড বলতে কি বোঝায়? জেনারেশন জেড বা প্রজন্ম জেড। জেনারেশন জেড বলতে কোন সময়কে বোঝায়? যাদের জন্ম 1997 থেকে 2012 সালের মধ্যে। কারারই লৌহ কপাট উক্তিটি কার? কবি কারারই লৌহ কপাট উক্তিটি কার? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। 2024 সালে জাতিসংঘের প্রধান উপদেষ্টা সফরসঙ্গী কতজন ছিল? 55 জন। 2024 সালে জাতিসংঘের প্রধান উপদেষ্টা সফরসঙ্গী কতজন ছিল? 55 জন। আজকের মতো এই পর্যন্তই। আবার কথা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।